নমস্কার, কেমন আছেন সবাই? রূপকথা নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে ছটা। ঘুম থেকে ওঠার পর সকালের যা কাজকর্ম ছিল নিচে সেগুলোকে কমপ্লিট করে এখন চলে আসলাম ওপরের ঘরে। ওপরের ঘরে বেশ কিছু কাজ আছে। তো আজকের দিনটা যেহেতু একটু স্পেশাল অন্য দিনের তুলনায়, আজকে যাব আমার কাকি শাশুড়ির বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তো সেখানে সেই জন্য সকাল থেকে তোড়জোড় করে সকালের যা সমস্ত কাজ আছে, সংসারের কাজ আছে, সেগুলোকে কমপ্লিট করে নিচ্ছি। আর যেহেতু একটা জায়গায় যাব সেজন্য রান্না বান্নাটাও ভাবছি করে রেখে যাব। যেহেতু জ্যাঠা শ্বশুর যেতে পারবে না, সেজন্য জ্যাঠা শ্বশুরের জন্যও রান্না করব এবং রাতের জন্যও রান্না করে রেখে তাই যাব। তো তার আগে ঘরদোরগুলো ঝাড় দিয়ে মুছে ক্লিন করে নেব, দেন তারপরে বাকি কাজগুলো করব। আপনারা অনেকেই বলেছেন যে দিদিভাই মাম্মামকে সেরেল্যাক্স না খাইয়ে সেরিগ্রোটা খাওয়াতে পারো, ওটা কিন্তু খুব ভালো। Thank you so much. মানে আমি যদি আপনাদের কাছে কিছু জিজ্ঞাসা করি আপনারা কিন্তু আমাকে নিরাশ করেন না। আপনারা যদি জানেন তো সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানান, সেটা আমার ভীষণ ভালো লাগে যে আমি যদি কিছু না জানি তো আমার মানে জানার একটা জায়গা হয়েছে, একটা পরিবার হয়েছে যে আমি এইখান থেকে জানতে পারবো যেগুলো আমি জানি না। সকালে চা ছাড়া তো আমার দিনটা শুরুই হয় না, তো ভাবলাম আজকে কাজগুলো করে রেখে তারপরে চাটা খাবো। আর এদিকে আমার একটা পার্সেলও চলে এসছে, আর আমি অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে আগারোর একটা Iron Tower. তো আমার একটা চাটু প্রচণ্ড দরকার ছিল, তো সেটাই আমি অর্ডার করে দিয়েছি। আর দেখুন, আমি তো দেখেই মানে মুগ্ধ যে এত সুন্দর আসবে প্রোডাক্টটা। আর এখানে কিন্তু একটা ইউজার ম্যানুয়াল আপনারা পেয়ে যাবেন, এর ভিতরে কিভাবে ওয়াশ করতে হবে, কিভাবে রান্না করতে হবে সবটাই দেওয়া আছে। আর এটা কিন্তু লাইফ টাইমের গ্যারান্টি কার্ডও আছে। আর এটা হচ্ছে AgarO, আগারোর কোম্পানি প্রত্যেকটা জিনিস এত সুন্দর, আপনারা যদি ব্যবহার না করেন তাহলে বুঝতে পারবেন না। আর এটা কিন্তু যথেষ্ট ভারী, আর সাথে কিন্তু একটা হ্যান্ড কভারও দেওয়া আছে। যেহেতু এটা পুরোটাই লোহার, সেজন্য লোহার ওই যে হ্যান্ডেলটা আছে ওটা কিন্তু গরম হয়ে যাবে, তো যে কারণে এইভাবে একটা কভারও দেওয়া আছে। মানে দেখতে লুকটা জাস্ট একটা স্মার্ট লুক। তো এখানে আমি করছি গোলা রুটি। যখনই প্রথম কিছু কিনি আমি মামামের জন্যই আগে করি, মামামা জ্যাঠা শ্বশুরের জন্য। তো ভাবলাম সকালের আজকে টিফিনটা করব গোলা রুটি, তো দেখা যাক কেমন হয়। দেখুন কত সুন্দরভাবে উঠে আসলো। আর এই কড়াইটাতে কিন্তু আপনারা স্টিলের চামচ ব্যবহার করতে পারবেন। আপনারা যদি চান অ্যামাজন থেকে এটা পারচেস করতে পারেন, লিঙ্ক আমার ডেসক্রিপশানে দেওয়া আছে।
My blog my lifestyle দিদিভাই আমাকে কমেন্ট করেছে সেরেল্যাক্স দু বছর পর্যন্ত আর সেরিগ্রোটাও কিন্তু সেরেল্যাক্সের মতনই, তবে ওটা দু থেকে ছ বছর পর্যন্ত তুমি সেরিগ্রোটা খাওয়াতে পারো। Thank you so much দিদিভাই, আপনার এই কমেন্টটা পড়ে মানে অনেকটা মানে মনোবল পেয়েছি যে সেরিগ্রোটা আমি খাওয়াতে পারবো। তো এরপর থেকে আমি সেরিগ্রোটাই নিয়ে আসবো, আর তিন চার দিনের মধ্যেই আমি সেরিগ্রোটা নিয়ে আসবো। পুচকু গুড্ডি আমাকে কমেন্ট করেছে খুব সুন্দর লাগছে, thank you so much. আর একটা দিদিভাই, দিদিভাইয়ের নামটা আমি ঠিক বুঝতে পারছি না, দিদিভাই লিখেছে খুব সুন্দর হয়েছে গো, খুব মানিয়েছে তোমাকে, thank you so much, আর এইভাবেই আমার পাশে থেকো। অনুপমা দি দিদিভাই আমাকে কমেন্ট করেছে ভীষণ ভালো লাগলো তোমার ব্লগটা, thank you so much. Soma Das দিদিভাই আমাকে কমেন্ট করেছে আমি একজন ছোট্ট ইউটিউবার, আপনার চ্যানেলটা আমার খুব ভালো লাগে, পাশে থাকবেন। অবশ্যই থাকবো, সময় করে একদিন তোমার চ্যানেলটা আমি ঘুরে আসবো, আর এইভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। স্বর্ণালী সাহা দিদিভাই আমাকে কমেন্ট করেছে তোমার কথাগুলো শুনলে মন ভরে ওঠে, thank you so much দিদিভাই, এইভাবে আমার পাশে থাকবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন। শাবনাম দিদিভাই আমাকে কমেন্ট করেছে হেয়ারটা খুব সুন্দর হয়েছে গো দিদিভাই, thank you so much, এইভাবে আমার পাশে থেকো। আর এখানে আমি এখন ডাল সিদ্ধ করব, শাক ভাজা করবো আর ডাল সিদ্ধ করব। তার জন্য আগারোর যে কড়াইটা আমি কিনেছিলাম সেটাই ইউজ করছি, এটাও কিন্তু লোহার কড়াই। আর এখানে না ডাল সিদ্ধ মানে যে কোনো সিদ্ধ জিনিসটা না এর ভিতরে দারুণ হয় জানেন তো, যেহেতু ভারী সেই জন্য প্রেশার কুকারের কাজ করে। তো এখানে আমি ডাল সিদ্ধটাও করে নিলাম, আর এটা না ফোড়ন দেবো না, এইভাবেই সিদ্ধ রেখে দেবো। একজন আমাকে কমেন্ট করেছে, আমি জানি না কি মানসিকতা নিয়ে সে আমাকে কমেন্টটা করেছে, লিখেছে যে পাঁচ হাজার টাকা দিয়ে হেয়ার স্মুথনিং হয় না, তিন হাজার টাকার মধ্যে হয়ে যায়। হ্যাঁ, আমিও জানি তিন হাজার টাকার মধ্যে হয়ে যায়, তবে প্রোডাক্টের একটা ব্যাপার থাকে। আমি কিন্তু লরিয়াল দিয়ে আমার হেয়ার স্মুথনিংটা করিয়েছি এবং প্রোডাক্টও নিয়েছি, তো প্রোডাক্ট ধরে কিন্তু আমার পাঁচ হাজার দুশো ষাট টাকা পড়েছে। আর আমি কিন্তু কোনো রকম মিথ্যে কথা বলিনি, আমাকে রীতিমতো মিথ্যাবাদী বলেছে যে মিথ্যে কথা বলছেন আপনি। তো আমি কেন খামোকা আপনাদের সাথে মিথ্যে কথা বলতে যাব। আমার হেয়ার স্মুথনিং পড়েছে আটত্রিশশো টাকা মতন এবং প্রোডাক্ট দিয়ে কিন্তু আমার পাঁচ হাজার দুশো টাকা মতন পড়েছে। তো আমি প্রোডাক্ট সহ হেয়ার স্মুথনিং কথা আমি বলেছি, অ্যামাউন্টটা টোটাল অ্যামাউন্টটা আপনাদের হয়তো বুঝতে একটু ভুল হয়েছে। তো সকাল থেকে যা কাজ ছিল সেগুলো করেও ছাদটা একটু ঝাঁট দিয়ে নিলাম। আর এদিকে দেখুন আমি কিন্তু এখন রেডি হয়ে গেছি অনুষ্ঠানে যাওয়ার জন্য। আর এই শাড়িটার এই ব্লাউজটা কিন্তু এই প্রথম পরলাম। আর এখানে একটু ফাউন্ডেশান, একটু কনসিলার এগুলো একটু হালকাভাবে লাগিয়ে নিচ্ছি, যেহেতু দিনের বেলায় মেকআপ তো সেই জন্য বেশি কিছু করছি না, একটু সেটিং স্প্রে দিয়ে তারপরে চলে যাব। আর এখানে কিন্তু আমার ননদ আমার ভিডিও করে দিচ্ছিলো, আমি বললাম ভিডিও করতে হবে না, তো বলছে না তুমি সাহায্য যখন একটু ভিডিওই করে দিই। তো ওই যে লুকাচ্ছে আমার পিছনে। তো ও ভীষণ ভালো, আমাকে প্রচণ্ডভাবে হেল্প করে। আর আপনারা অনেকেই বলেছেন মাম্মামের জামাগুলো প্রচণ্ড ভালো হয়েছে, তো thank you so much. আমিও বলছিলাম যে মাম্মামের জামাগুলো কিন্তু সবাই ভালো বলেছে। তো চলে আসলাম অনুষ্ঠান বাড়ি।
কোথায়? আমার কি বলে ডাকে দাদা?
বলে এই শুক্লা।
কি বলে?
শুক্লা।
আমার মামি একটু মুখে হাত।
আর কৃষ্ণা কোথায়? কৃষ্ণা, এই কৃষ্ণা চলে গেছে।
পাপুর মারে কোথায় পেয়েছিলে? এই যে ওয়াল্লা দি, পাপুর মারে কোথায় পেয়েছিলে তুমি? পাপুর মাকে কোথায় পেয়েছিলে?
আমি পাপুর মাকে
তুমি কি তুমি কি
আজকে আপনাদের কমেন্টগুলো খুব একটা পড়তে পারলাম না, তবে নেক্সট ব্লগ থেকে প্রথম থেকেই আপনাদের সবার কমেন্টগুলো নেওয়ার চেষ্টা করব। এখানে আমি আর আমার শাশুড়ি মা বসে আছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে যাদেরকে আপনারা দেখছেন সবাই কিন্তু আমার পিসি শাশুড়ি মারা বসে আছেন, এখানে আমার কাকি শাশুড়িও আছে, আর এদিকে মাম্মামও আছে, সবাই একটু ফটো তুলছিলাম। তো এই হচ্ছে অনুষ্ঠান বাড়ি, কি অনুষ্ঠান বা কি বৃত্তান্ত সেটা আমি বললাম না, পরে কোনো নেক্সট ব্লগে আমি জানিয়ে দেব। আর তারপরে খাওয়া দাওয়া করে আমি একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। তাহলে চলুন আজকের মতন ব্লগটা এত দূরই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।